নমস্কার বন্ধুরা, জয় মা, রাধে রাধে। সবাইকে স্বাগত আমার নতুন একটি মিনি ব্লগে। সকলে কেমন আছো? আশা করি মায়ের কৃপায়, ভগবানের কৃপায় সকলেই ভালো আছো, আর আমিও খুবই ভালো আছি। তো এটা হলো আমার ছোটো কাকিমায়ের গোপাল। তো সবে নতুন নিয়ে এসেছিল, আমিও গিয়েছিলাম সাথে আনতে। এনে আমার ছোটো কাকিমা বলল একটু অঙ্গরাগ করে দিতে। তো আমি প্রথমেই চোখের বেস কালার করে নিয়েছিলাম, তারপর চুল করে হাতের লাড্ডুটা কালার করে নিচ্ছিলাম। তারপর আমি এখানে হাতের লাড্ডু কমপ্লিট হয়ে যাওয়ার পর তারপর আমি হাতের আলতা, পায়ের আলতা এগুলো করে নিচ্ছিলাম। আর গলায় যেখানে হা রাখবো সেখানটায় প্রথমে সাদা কালার দিয়ে একটু করে নিয়েছিলাম। সাদা কালার কিসের জন্য, যেহেতু হলুদ করব তো সেখানে যদি একটু সাদা দিয়ে দিই তো কালারটা বেশি সুন্দর ফুটবে, সেই জন্য হলুদ করে নিয়েছিলাম, সাদা করে নিয়েছিলাম। তারপর সাদা কালারটা শুকিয়ে যাওয়ার পর এখন হলুদ করে নিচ্ছি। আর যখন গোপালের চোখটা আঁকা হয় তখন কিন্তু ভিডিও করা হয়নি, সেজন্য দেখাতে পারিনি। আর এখন হচ্ছে আমি গোপালের পিঠে রাধা নাম লিখে দেব। যেহেতু বলা হয় কৃষ্ণের পিঠে সমস্ত পাপ লুকিয়ে থাকে, সেই জন্য কৃষ্ণের পিঠ কিন্তু সরাসরি দেখতে নেই। সেই জন্য যদি আমরা কৃষ্ণ, গোপাল এদের পিঠে আমরা রাধা নাম লিখে দিই তাহলে সেই পাপ আর হয় না। আর যদি আমরা গোপালের পিঠ কিংবা কৃষ্ণের পিঠ যদি এমনি রাধা নাম ছাড়া মানে শূন্য পিঠ দেখি তাহলে আমাদের পাপ হয়, এটা বলা হয়। তো আমার এখানে মেকআপ গোপালের অঙ্গরাগ কমপ্লিট। তো তোমরা সকলে বলো গোপালের অঙ্গরাগটা কেমন হয়েছে। আর আমার ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে like, comment, subscribe করো, পাশে থেকো, এইটুকুই বলবো। আর দেখা হচ্ছে পরের কোনো একটা ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে।